আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের কাছে অনেক সময় অনেকে প্রশ্ন করে যে ভাই আপনারা অ্যাম্বুলেন্স চালান কিংবা লাশ বাই ফ্রিজিং গাড়ি চালান, দূর দূরান্তে যখন লাশ নিয়ে যান ঢাকা ও ঢাকা থেকে, তখন রাত্রে গভীর রাত্রে আসলে ভয় পান কিনা, কোনো সমস্যা হয় কিনা? আসলে তখন বলার মতো ভাষা থাকে না, কি বলবো। কারণ গাড়ি চালাইলে লাশ নিয়ে গেলে ভয় তো একটু লাগবেই, এটাই বাস্তবতা। কারণ গভীর রাতে যখন একদম নিরিবিলি এলাকায় ঢুকবেন, একদম গভীর রাতে এলাকার ভিতরে যখন ঢোকা হয়, পুরা মাঠের ভিতরে দিয়ে যখন যাওয়া হয়, মাঠের ভিতরে কিংবা একদম নিরিবিলি জায়গা দিয়ে যাওয়া হয়, আসার সময় কেউই থাকে না গাড়ির সাথে, শুধু যে চালায়, যে ড্রাইভ করে সেই শুধু থাকে, আর গাড়ির সাথে কোনো লোকই থাকে না। অ্যাম্বুলেন্স কিংবা লাশ বাই ফ্রিজার গাড়ি, গাড়িতে কোনো লোক থাকে না আসার সময়। যাওয়ার সময় যদিও সমস্যা তেমন একটা ফেস করা লাগে না, তারপরে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন রাস্তার মাঝখান দিয়ে শিয়াল, বিড়াল, কুত্তা এগুলো দৌড় দেয়, আরো অন্য অন্য বিষয়, মানে অন্য অন্য বিষয় ফেস করতে হয়। আর সব থেকে বেশি সমস্যার সম্মুখীন হতে হয় আসার সময়, কারণ যখন আপনি এলাকার ভিতরে ঢুকবেন একদম গভীর রাতে, রাতে এমনি অন্ধকার, প্রচুর অন্ধকার থাকে প্রত্যেকটি এলাকায়। ঢাকা শহরে যেরকম দিনের মতো আসলে সড়ক, দিনের মতো আলো থাকে যেরকম ঢাকা শহর, পুরো ঢাকা শহরে, এলাকার ভিতরে এলাকার ভিতরে আপনার কোনো আলো থাকে না, একমাত্র বাজার ছাড়া। এলাকা গভীর রাতে এলাকার ভিতরে একদম নিরিবিলি থাকে। আর যখন বিশেষ করে ফাঁকা মাঠের ভিতরে তো আসতে হয়, আশেপাশে কোনো বাড়িঘর কিছুই থাকে না, একদম নিরিবিলি ফাঁকা মাঠের ভিতরে আসতে হয়, তখন একটু ভয় ভয় লাগেই। আর অনেক সময় অনেক কিছু সামনে দেখা পড়ে, দেখা যায় ভয়ানক কিছু, কুকুর, বিড়াল, শিয়াল হয়ে দেখা দেয়, যেগুলো আসলে যে জায়গা দেখার মতো না, ওই জায়গায় এসে দেখা দিবে। আর অ্যাম্বুলেন্স যারা চালায় এরা হচ্ছে মূলত কথা হচ্ছে তাদের প্রচুর পরিমাণে সাহসের প্রয়োজন। আসলে সাহস ছাড়া অ্যাম্বুলেন্স কিংবা লাশ বাই ফ্রিজার গাড়ি চালানোর কোনোভাবেই সম্ভব না। আর দূর দূরান্তে লাশ নিয়ে যেতে হয়, রুগী নিয়ে যেতে হয়, গভীর রাত্রে লাশ নিয়ে যেতে হয়। মানে সব থেকে বেশি সমস্যা হয় আধোয়া লাশ, মানে গোসল ছাড়া লাশ যেগুলো আছে ওগুলো নিয়ে যেতে হলে প্রচুর পরিমাণে সমস্যা হয়। যেরকম গাড়ি প্রচুর পরিমাণে ভার হয়ে থাকে, গাড়ি আশি নব্বই একশো স্পিডে গাড়ি চালালেও মনে হয় না যে এত স্পিডে গাড়ি চলতেছে।
যারা অ্যাম্বুলেন্স জগতে আসতে চান অবশ্যই ভেবে চিন্তে আসবেন, কারণ এই জগৎটা অনেক কঠিন। যারা আসছে কিংবা যারা চালায় তারাই বলতে পারবে এই জগৎটা অতটা সহজ না। আর যারা অ্যাম্বুলেন্স জগতে আসতে চান অবশ্যই হিসাব কিতাব হিসাব কিতাব করে আসবেন, কারণ হার্ট দুর্বল হলে অবশ্যই সমস্যা হবে, হার্ট দুর্বল হলে সমস্যা হবে। যাদের হার্ট অনেক শক্ত, যারা ভয় কম পান, এসব ব্যাপারে আইডিয়া আছে, জানা আছে, তারাই এই জগতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।